কোয়ালা একটি শান্ত স্বভাবের ও নিরীহ প্রাণী, যা মূলত অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। এটি দেখতে ছোট আকৃতির ভালুকের মতো হলেও প্রকৃতপক্ষে কোয়ালা কোনো ভালুক নয়। এর বৈজ্ঞানিক নাম ফ্যাসকোলার্কটোস সিনারিয়াস। এটি মার্সুপিয়াল শ্রেণীর অন্তর্ভুক্ত একটি স্তন্যপায়ী প্রাণী। মার্সুপিয়াল প্রাণীদের বিশেষ বৈশিষ্ট্য হল এদের পেটে একটি থলি থাকে, যেখানে মা কোয়ালা তার বাচ্চাকে লালন পালন করে। কোয়ালার দেহে ঘন ও নরম লোম থাকে, যা সাধারণত ধূসর বা হালকা বাদামি রঙের হয়ে থাকে। এদের নাক বড়, চোখ ছোট এবং কান তুলতুলে ও গোলাকার। কোয়ালার পা ও নখ শক্তিশালী, যা গাছে চড়তে সাহায্য করে। এরা সাধারণত ইউক্যালিপটাস গাছে বসবাস করে এবং এই গাছের পাতা খেয়েই বেঁচে থাকে। ইউক্যালিপটাস পাতায় প্রচুর তেল ও টক্সিন থাকে, কিন্তু কোয়ালার বিশেষ হজম প্রক্রিয়া এই পাতাকে সহজে হজম করতে পারে। কোয়ালা একটি অলস প্রাণী হিসেবেও পরিচিত। এরা দিনে প্রায় 18 থেকে 20 ঘন্টা ঘুমায়। ইউক্যালিপটাস পাতা খুব কম শক্তি প্রদান করে, তাই কোয়ালা তাদের শক্তি সংরক্ষণের জন্য অধিকাংশ সময় ঘুমিয়ে কাটায়। এরা মূলত নিশাচর প্রাণী, অর্থাৎ রাতে সক্রিয় হয় এবং খাবারের খোঁজে গাছ থেকে গাছে যায়। বর্তমানে কোয়ালার সংখ্যা আশঙ্কাজনক হারে কমে যাচ্ছে। বনভূমি ধ্বংস, জলবায়ু পরিবর্তন, দাবানল, গাড়ির ধাক্কা ও রোগবালাইয়ের কারণে তারা বিপন্ন অবস্থায় রয়েছে। 2019-20 সালের অস্ট্রেলিয়ার ভয়াবহ দাবানলে হাজার হাজার কোয়ালা মারা যায় এবং অসংখ্য কোয়ালা তাদের আবাস হারায়। কোয়ালা এখন আন্তর্জাতিক সংরক্ষণ সংস্থাগুলোর দৃষ্টিতে অতি গুরুত্বপূর্ণ একটি প্রজাতি। কোয়ালাকে রক্ষা করার জন্য নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে। সরকার ও পরিবেশবাদী সংগঠনগুলো কোয়ালার বাসস্থান সংরক্ষণের জন্য বন সংরক্ষণ ও পুনরায় বৃক্ষরোপণের কাজ করছে। চিকিৎসা কেন্দ্র স্থাপন করে আহত কোয়ালাদের চিকিৎসা ও পুনর্বাসনও দেয়া হচ্ছে।
কোয়ালা শুধু একটি সুন্দর ও আদুরে প্রাণী নয়, এটি একটি জীববৈচিত্র্যের প্রতীক। এই নিরীহ প্রাণীটিকে বাঁচিয়ে রাখা আমাদের নৈতিক দায়িত্ব, যেন ভবিষ্যতেও পৃথিবীর এক অনন্য সুন্দর জীব হিসেবে কোয়ালাকে আমরা দেখতে পাই।